আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ফোনের মাধ্যমে কি করে একদম ফ্রিতে PDF কি করে এডিট করবে, সেটা আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তো ভিডিওটা স্টাডি পারপাসের জন্য আমি তৈরি করেছি, তো ভিডিওটা কেউ খারাপভাবে ইউজ করবেন না। এটা স্টাডি পারপাসের জন্য, শুধু জাস্ট এডুকেশনের জন্য আমি এটা ভিডিওটা আপনাদের সামনে দেখাচ্ছি PDF কী করে এডিটিং করবেন খুব সহজে ফোনের মাধ্যমে একদম ফ্রিতে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন স্কিপ না করে। PDF এডিট করার জন্য ফোনের মাধ্যমে এবং ফোন দিয়ে প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব PI7 PDF editor লিখে সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং PI7-এর অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। নিচের দিকে স্ক্রল করবেন এবং সিলেক্ট পিডিএফে আপনারা ক্লিক করবেন। সিলেক্ট পিডিএফে ক্লিক করার পরে আপনারা আপনাদের গ্যালারি থেকে একটি PDF ফাইল, এখান থেকে যে PDF ফাইলটি আপনারা এডিট করতে চাইছেন সেই PDF ফাইলটি আপনারা এখান থেকে চুজ করে নেবেন। তো আমি আমার PDF ফাইলটি আমি এখান থেকে চুজ করে নিই, যেহেতু যেই পিডিএফটা আপনারা মানে এডিট করতে চাইছেন সেই পিডিএফটাই এখান থেকে চুজ করবেন, তবে গিয়ে আপনারা এডিট করতে পারবেন। তো আমি PDF ফাইলটা আমার চুজ করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছে। PDF ফাইলটা চুজ করার পরে সেখানে ক্লিক করবে এবং কিছুক্ষণ ওয়েট করবেন। আপলোডিং PDF ফাইল, যে PDF ফাইলটা আপনারা এডিট করতে চাইছেন সেটা আপলোড হবে এবং আপলোড হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এটা দেখতে পাচ্ছেন সেলফ ডিক্লারেশন ফর্ম, যেটি আধারের জন্য এখন জরুরি রয়েছে যে আধার কার্ডে বাবার নাম বা অ্যাড্রেস চেঞ্জ করার জন্য এই ফর্মটি আপনাদের প্রয়োজন। এই ফর্মটি আমি এডিট করব। কি করে আপনারা এডিট করবেন দেখে নিই। যেমন আমি আপনাদের একটি জাস্ট এডুকেশন পারপাসের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আপনারা এখানে আধার নম্বরটা কাটতে চাইছেন, যেমন এখানে আমি আধারটা কেটে দেব। যেমন ফোনের ই দিয়ে কাটেন, অ্যারো দিয়ে কেটে দেবেন এবং আধারের জায়গায় আমি ভোটার লিখব, ভোটার কার্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই খুব সহজে আপনারা PDF এডিট করতে পারবেন। এবং PDF এডিট করা হয়ে গেলে এই সেম পারপাসে আমি দেখিয়ে দিচ্ছি, ভোটার কার্ড এভাবে লিখে দিলাম। আপনারা যে কোনো জায়গায় আপনারা এডিট করতে পারবেন। যেমন এই জায়গায় যদি আমি এডিট করতে চাই তো আমি এই জায়গায় করে দিলাম, অ্যাড্রেসের জায়গায় অন্য কিছু লিখে দিলাম, অন টাইম। তো আপনারা এইভাবে এডিট করতে পারবেন। এবং এডিট করার পরে আপনারা এখানে অনেক কিছু টুলস ইউজ করতে পারবেন, যেমন সিগনেচার অ্যাড করতে পারবেন। সিগনেচার অ্যাড করার পরে অ্যাড ইমেজ করতে পারবেন এবং টেক্সটের ডিজাইন সিলেক্ট করতে পারবেন এবং সব কিছু মুছেও ফেলতে পারবেন। আপনারা যা মুছে ফেলতে চান এখান থেকে আপনারা মার্ক করলে আপনাদের সেই এটা মুছে যাবে।
আপনারা ইরেজারও করতে পারবেন। এবং খুব এভাবে আপনারা পিডিএফটা যখনই আপনাদের এডিট হয়ে যাবে, এডিট হয়ে যাওয়ার পরে ডাউনলোড পিডিএফে আপনারা ক্লিক করবেন। ডাউনলোড পিডিএফে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট হবে এবং আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। ডাউনলোড পিডিএফে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে আপনাদের PDF যেটি রয়েছে সেটি আপনাদের সামনে ডাউনলোড হয়ে যাবে এবং আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা দেখে নেবেন যে আপনাদের লাইভ প্রুফ আমি দেখিয়ে দিচ্ছি এই এডিট হয়েছে কিনা। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে এই পিডিএফটা সেম PDF আমি ডাউনলোড করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস লিখেছিল, এখানে আমি 1 লিখে দিলাম, দেখিয়ে দিয়েছি। এবং নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন ভোটার কার্ড লিখে, আধার কার্ড লিখেছিল, আধার নম্বর, আমি ভোটার কার্ড লিখে দিয়েছি। তো এইভাবেই খুব সহজেই আপনারা ফোনের মাধ্যমে PDF এডিট করতে পারবেন। কিন্তু আমি বারবারই বলছি এটা এডুকেশন পারপাসের জন্য, তো আপনারা এটা ভুলভাবে এটা ইউজ করবেন না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।